একটা দাগি মার্কামারা চোর বাঙালির প্রতিনিধি হয়ে বিদেশে যাচ্ছে, এটা আমাদের লজ্জা। পাক সন্ত্রাসবাদ নিয়ে গোটা বিশ্বকে অবহিত করতে ভারত সরকারের গঠন করা সর্বদলীয় প্রতিনিধি দলের সদস্য হচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। ইউসুফ পাঠানের নাম আপত্তি জানিয়ে মঙ্গলবার অভিষেকের নাম ঘোষণা করেছে তৃণমূল। আর তৃণমূলের এই সিদ্ধান্তকে তীব্র কটাক্ষ করলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার সন্ধ্যায় হলদিয়ায় সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু বলেন, একটা দাগি মার্কামারা চোর বিদেশে ভারতের প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন, এটা বাঙালির লজ্জা। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শুভেন্দুবাবু বলেন, কাকে পাঠাবে ওদের ব্যাপার, যাকে হাইকোর্ট সুপ্রিম কোর্ট থেকে অনুমতি নিয়ে বিদেশে যেতে হয় তিনি আর যাই হোক ভারতের প্রতিনিধিত্ব করতে পারেন না। বাঙালি হিসেবে আমরা লজ্জিত, এমন একজন ভারতকে প্রতিনিধিত্ব করতে যাচ্ছেন যাকে পাসপোর্ট ইডির কাছে জমা রাখতে হয়, কোর্ট থেকে অনুমতি নিয়ে বাইরে যেতে হয়, এরকম একটা দাগি মার্কামারা চোরকে যার সম্পত্তি ইডি বাজেয়াপ্ত করেছে তিনি পিসির আনুকূল্যে বিদেশে যাচ্ছেন। পরিবারবাদী কোম্পানি। প্রতিনিধি দলের সদস্য হিসেবে প্রথম ইউসুফ পাঠানের নাম যোগাযোগ করেছিলেন কেন্দ্রীয় মন্ত্রী কিরেন রিজিজু, কিন্তু এতে তৃণমূলের তরফে আপত্তি জানানো হয়। তাদের অভিযোগ ছিল, দলের সঙ্গে কোনো কথা না বলে একতরফাভাবে ইউসুফ পাঠানের নাম ঘোষণা করেছে কেন্দ্রীয় সরকার। এরপর ইউসুফের নাম প্রত্যাহার করে নেয় তৃণমূল। এই নিয়ে বিতর্ক যখন চরমে পৌঁছেছে, তখন মঙ্গলবার তৃণমূলের তরফে জানানো হয় প্রতিনিধি দলের সদস্য হবেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।